ওপেনিং জুটিতে বাংলাদেশের সর্বোচ্চ 5 ODI partnership দেখে নিন। নাম্বার 5, 154 রান। 2015 সালে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তামিম সৌম্য করেন 154 রানের এক অপ্রতিরোধ্য জুটি। সৌম্য সরকারের ব্যক্তিগত 90 রানের উপর ভর করে বাংলাদেশ সেই ম্যাচ জিতে নেয় 9 উইকেটে। নাম্বার 4, 158 রান। 2014 সালে জিম্বাবুয়ের বিপক্ষে তামিম এনামুল বিজয় করেন 158 রানের জুটি। এই একটি জুটির উপর ভর করেই সেই ম্যাচ বাংলাদেশ জিতে যায় 68 রানে। নাম্বার 3, 170 রান। 1999 সালে জিম্বাবুয়ের বিপক্ষে মেহরাব হোসেন অপুর সাথে 170 রানের জুটি করেন আরেক ওপেনার শাহরিয়ার হোসেন। এই ম্যাচে মেহরাব অপি করেন 101 রান, যা ছিল ODI-তে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি। নাম্বার 2, 176 রান। দীর্ঘদিন পর জাতীয় দলের সুযোগ পেয়েই যেন সৌম্য দেখিয়ে দিলেন তিনি এখনো ফুরাননি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2025 সালে সৌম্য সাইফ হাসান করেন 176 রানের জুটি। নাম্বার 1, 292 রান। এখন পর্যন্ত দেশের সর্বোচ্চ রানের জুটি এটি। 2020 সালে তামিম লিটনের সেঞ্চুরিতে তাদের জুটি দাঁড়ায় 292 রানে। এই ম্যাচ বাংলাদেশ জিতে যায় 123 রানে।